আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইতিমধ্যেই শেষ হয়েছে ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের লড়াই, যেখানে এরই মধ্যে ৮টি দল থেকে বাদ পড়েছে ৪টি দল এবং বাকি ৪টি দল কোয়ালিফাই করেছে ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে। চলুন এক নজরে দেখে নেই সেমিফাইনালে কোয়ালিফাই করা ৪টি দল কারা। প্রথম কোয়ার্টার ফাইনালে আল হিলালকে পরাজিত করে সেমিফাইনাল নিশ্চিত করেছে ফ্লুমিনেন্স। দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে পালমেইরাসকে পরাজিত করে সেমিফাইনাল নিশ্চিত করেছে চেলসি। তৃতীয় কোয়ার্টার ফাইনালে বায়ার্নকে হারিয়ে সেমিফাইনালে উঠেছে প্যারিস সেন্ট জার্মেইন এবং শেষ কোয়ার্টার ফাইনালে বরুশিয়া ডর্টমুন্ডকে হারিয়ে সেমিফাইনালে উঠেছে রিয়াল মাদ্রিদ। আজকের এই ভিডিওতে আলোচনা করব ২০২৫ ফিফা ক্লাব বিশ্বকাপের সেমিফাইনাল ম্যাচগুলোর সময়সূচি নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ২০২৫ ফিফা ক্লাব বিশ্বকাপের প্রথম সেমিফাইনাল ম্যাচে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সের বিপক্ষে মাঠে নামবে ইংলিশ ক্লাব চেলসি। ফ্লুমিনেন্স বনাম চেলসির মধ্যকার এই সেমিফাইনাল ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী ৯ জুলাই রাত ১টায়, অর্থাৎ ৮ জুলাই মঙ্গলবার দিবাগত রাত ১২টার ১ ঘন্টা পর ম্যাচ। এরপর ফিফা ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদের বিপক্ষে মাঠে নামবে ফরাসি ক্লাব পিএসজি। রিয়াল মাদ্রিদ বনাম পিএসজির মধ্যকার এই ক্লাব বিশ্বকাপের সেমিফাইনাল ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী ১০ জুলাই রাত ১টায়, অর্থাৎ ৯ জুলাই বুধবার দিবাগত রাত ১২টার ১ ঘন্টা পর ম্যাচ। মূলত এই দুই সেমিফাইনালের জয়ী দলই মুখোমুখি হবে ২০২৫ ফিফা ক্লাব বিশ্বকাপের ফাইনাল ম্যাচ। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।